দেখি ভাই একটু সোজা হয়ে দাঁড়ান তো। দর্শক, একই পরিবারের চারজন ভাই বোন, এই চারজনের ভাই বোনেরই একই সেম উচ্চতা 38 ইঞ্চি, যেটাকে বলা হয় 3 ফিট 2 ইঞ্চি। তো আপনারা দেখতে পারতেছেন এই পুরো পরিবারটা দেখেন চারটা ভাই বোন, এই চারটা ভাই বোনেরই কিন্তু সেম অবস্থা। তো আমরা ওনাদের বাড়িতে চলে আসছি, ওনাদের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বর্তমান বয়স কত চলছে?
আমার বয়স হলো 27 বছর।
27 বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর।
আলমগীর।
আপনার বয়স কত?
বয়স আনুমানিক 28-29।
28-29 হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
সালমা।
সালমা।
হ্যাঁ, ওই 31-32।
আপনার বয়স কত? 32।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম ভাইয়া? নাম কি?
হাকিম।
কি নাম বললো?
হাকিম। হাকিম খান।
হাকিম। আপনার বয়স কত?
বয়স ভালো হয়েছে।
বয়স ভালো হয়েছে। ওনার বয়স কত হবে?
35 বছর।
35 বছর। আচ্ছা, তো ধারণা করা যায় উনি তাহলে সবার বড়।
হ্যাঁ, সবার বড়।
সবার বড় আপনাদের ভাই বোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কয় ভাই বোন?
আমরা 3 ভাই আর 2 বোন, একটা বোন সুস্থ আর 4 জন প্রতিবন্ধী।
মানে একটা বোন শুধুমাত্র সুস্থ, আর বাকি সবারই অবস্থা।
3 ভাই প্রতিবন্ধী। হ্যাঁ, এই অবস্থা।
আপনাদের কি কষ্ট হয় না
চরম কষ্ট ভাই, চলাফেরা মানে খাওয়া দাওয়া, টয়লেট পেশাব পায়খানা উজু করা, নামাজ পড়া, সব দিকেই কষ্ট।
হাঁটা চলা করতে, চলাফেরা? প্রিয় দর্শক, আসলে একটা পরিবারের মধ্যে যদি একজন যদি একটু দেখা গেছে শারীরিক প্রবলেমে থাকে, তাহলে কিন্তু তার পরিবারকে আসলে মানে অনেক কিছুর মধ্যে দিয়ে আর কি যাইতে হয়, অনেক ভোগান্তি সহ্য করতে হয়। আর সেইখানে দেখেন একটা পরিবারের চারজন মানুষেরই আজকে সেম অবস্থা। তো আপনি একটু বলবেন, এই যে বর্তমানে যে পরিস্থিতিতে আছেন, কেমন আছেন?
পরিস্থিতিতে মনে করো আর্থিক অবস্থায় খুবই খারাপ, মানে বাইরে যে যাবো কাজ কাম তাও তো করতে পারিনি।
আপনারা চারজনের কেউ তো কিছু করতে পারেন না, না?
না না, বাইরে যে একটু সাহায্য তুলতে যাবো সেটাও পারবে না, হাঁটতেই পারিনি।
আচ্ছা, আপনি তো দাঁড়াইছেন মোটামুটি, দাঁড়ায় কি হাঁটতে পারেন?
আমি কোনো রকম গাড়ি নিয়ে চলি, হাঁটতে পারিনি।
হাঁটতে পারেন না, একটু দাঁড়াইতে পারেন ধইরা।
না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি দাঁড়াইতে পারেন?
না না পারি, একটুও পারি না ভাই।
একটু দাঁড়ানোর ট্রাই করেন তো। পারেন না, তাহলে হাঁটা চলা করেন কেমনে? মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কেমনে যান?
এই হালে তুললে আসেন
এইভাবেই চলাফেরা করেন?
হালে হালে অনেক কষ্ট।
আচ্ছা, আপনি হাঁটতে পারেন?
না,
তাহলে চলাফেরা করেন কিভাবে?
এই তুললিয়াই চলাফেরা করে।
এই যে ওনার মতো করে। আর উনি উনি
হ্যাঁ, ও সবাই একই, ওই ভাই ওই ভাই।
ওই হালে।
সবাই সেম অবস্থা।
হ্যাঁ।
তো মানে দর্শক, আমি কি বলবো, আমি আসলে এখানে আসার পর নিজে আসলে মানে হতবাক হয়ে গেছি যে একটা পরিবারের মধ্যে যদি চারটা মানুষের যদি এই অবস্থা থাকে, তাহলে আসলে এটা তো মেনে নেওয়া মোটেও পসিবল না। তবে আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। তো আপনি যেমন আছেন, আপনি কি সৃষ্টিকর্তার কাছে অসন্তুষ্ট?
না, আল্লাহর কাছে সন্তুষ্ট, আল্লাহ যেমনি করেছে এমনি আলহামদুলিল্লাহ, যাতে করে খায়া পরে আল্লাহর ইবাদত করে যেন মরতে পারি, এইটুকুই আশা।
নামাজ পড়েন?
না, 5 ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ।
আপনি নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনি নামাজ পড়েন?
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ।
দর্শক, এই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছি, আমরা কিন্তু আসলে অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। তো আসলে দিন শেষে কিন্তু আমাদের নামাজটাই কিন্তু আমাদের সাথে যাবে। উনি নামাজ পড়তে পারে?
না, ওনার শরীর অবস্থা খারাপ তো, পারে না একটু, অবস্থা কঠিন খারাপ,
তো মানে আপনাদের সবার মধ্যে ওনার অবস্থা একটু বেশি খারাপ। আচ্ছা, তো ওনার অবস্থা কারণ উনি বড়, আর আপনাদের মনে হয় আস্তে আস্তে যতই বয়স হচ্ছে ততই আপনাদের <coughs> সমস্যাটা বাড়তেছে।
ততই আরো সমস্যা বেড়ে যায়।
তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই জায়গাটার নাম কি? নওগাঁ। কোন জায়গা?
নওগাঁ জেলা, নিয়ামতপুর।
নওগাঁ নিয়ামতপুর।
হ্যাঁ হ্যাঁ, এখানেই ভাই।
এটা তো আপনাদের এখানেই আপনাদের বাড়ি। আচ্ছা, তো ধরেন এই যে আমরা আপনার যেহেতু একটা ভিডিও করতেছি আর বৃষ্টিও চলে আসতেছে, তো এখন এই ভিডিও দেখার পর যদি আপনাদেরকে কেউ আর্থিক কোনো সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে 01736494688।
আপনাদের নাম্বার আছে? আচ্ছা, নাম্বারটা একটু বলেন, একটু দাঁড়ান। এটা কি আপনার নাম্বার? এই নাম্বারে বিকাশ নগদ আছে?
হ্যাঁ, এটা আমার বিকাশ পার্সোনাল নগদ।
আচ্ছা, তো এই নাম্বারে বিকাশ এবং নগদ আছে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর প্রথম কমেন্টে ওনাদের নাম্বারটা দিয়ে রাখলাম। আপনারা ওনাদের সঙ্গে ফোনে কথা বলবেন, কথা বলে এরপর যদি মন চায় হেল্প করতে পারবেন। তো বৃষ্টি চলে আসছে, নাহলে আর অনেক কথা বলতাম। সবাই ভালো থাকবেন। আর যারা হেল্প করতে পারবেন না, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে এই পরিবারটা একটু খায়া পরে একটু বাঁচতে পারবে, এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন।
খাওয়া পড়া করলে এটা সুখী, খাওয়া পড়া হলে হলে একটু আল্লাহ কাছে সহযোগিতা।
জি, তো সবাই রাইট, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।